আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য থ্রি ডি গ্রামীণ পাম্প বা মেটাল পাম্প। আপনারা যে নামে চিনেন, এই পাম্পটি অনেকের কমপ্লেন, এই পাম্পটি অ্যাডাপ্টার দিয়ে চলে না, ব্যাটারিতে চলে না। কেন চলে না আজকে সরাসরি আপনাদের ভিডিও করে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন আমার সাথে একটি হলো তিন চব্বিশ অ্যাডাপ্টার আর একটি হলো পাওয়ার সাপ্লাই। একটি হলো পাঁচ এম্পিয়ার আর পাওয়ার সাপ্লাই হলো দশ এম্পিয়ার। কোনটা সবচেয়ে ভালো হবে এই থ্রি ডি গ্রামীণ পাম্পের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমি সরাসরি দেখাবো। দেখতেই পাচ্ছেন থ্রি ডি গ্রামীণ পাম্প আর একটি তিন চব্বিশ তিন চব্বিশ অ্যাডাপ্টার আর একটি পাওয়ার সাপ্লাই, একটা দশ এম্পিয়ার একটা পাঁচ এম্পিয়ার। সবচেয়ে ভালো কোনটা হবে? যেমন এই থ্রি ডি গ্রামীণ পাম্প, এই পাম্পটি নিম্ন সাত এম্পিয়ার লাগে এটাতে ঘুরাতে হলে। যদি পানি তুলতে চান নিচে সাত এম্পিয়ার দিয়ে ঘুরাতে হবে। আর অ্যাডাপ্টার অ্যাডাপ্টার হয় পাঁচ এম্পিয়ারের বা তিন এম্পিয়ার, অ্যাকুরেট এম্পিয়ার থাকে না, এই কারণে থ্রি ডি গ্রামীণ পাম্প চলে না। এর চালানোর জন্য প্রয়োজন নিচে সাত এম্পিয়ার, উপরে যত দিতে পারেন কোনো সমস্যা হবে না। এজন্য আজকে সরাসরি ভিডিওটা দেখাবো আপনাদের জন্য সরাসরি। দেখতেই পাচ্ছেন তিন চব্বিশ, এটা হলো চব্বিশ ভোল্টে এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে চলে কি। আমি আগে তিন চব্বিশ অ্যাডাপ্টারের মধ্যে তার লাগিয়ে রাখছি যাতে দেখাতে সুবিধা হয়। এখন লাইন দেওয়া আছে, আমি এখন থ্রি ডি গ্রামীণ পাম্পে কানেকশন দিব, দেখবেন চলে কিনা। ওই লাইন দেওয়া হয়ে গেছে, এখন দেখাবো। এই কালো মাইনাসে আমি লাল প্লাসে প্লাসের তারটা দিয়ে দেবো আর মাইনাসে মাইনাসের তারটা লাগিয়ে দেবো, দেখবেন চলে কিনা। সরাসরি দেখুন, দেখতেই পাচ্ছেন পাম্পটি চলে না, হালকা স্পার্ক করে কিন্তু পাম্পটি চলে না। এই অ্যাডাপ্টারটি সম্পূর্ণ পাঁচ এম্পিয়ার, কিন্তু অ্যাকুরেট পাঁচ এম্পিয়ার থাকে না, যে যেদিক থেকেই নেন পাঁচ এম্পিয়ার থাকে না। এই মোটরটি ঘোরানোর জন্য নিচে প্রয়োজন সাত এম্পিয়ার। দেখতেই পাচ্ছেন কোনো ঘুরে না, হালকা স্পার্ক করে, হালকা মোটরটা কাঁপে, কাঁপে বন্ধ হয়ে যায়, কিন্তু চলে না। এখন আমি বারো ভোল্টে দিয়ে দেখাবো, আগে চলছিল চব্বিশ ভোল্টে, এখন দেখাবো বারো ভোল্টে। দেখেন বারো ভোল্ট দেওয়া আছে, চলে কিনা দেখেন। হ্যাঁ, স্পার্ক করে কিন্তু চলে না, বারো ভোল্টও চলে না। এবার দেখাবো পাওয়ার সাপ্লাইটি দিয়ে, দশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাইটি দিয়ে চলে কিনা দেখাবো সরাসরি। আমি আগেই লাইন করে রাখছি, এখন খালি ওই দেখেন লাইন করে রাখছি, এখন লাগিয়ে দেখাবো। খালি মাইনাসেরটা মাইনাসে লাগিয়ে দেবো আর প্লাসেরটা প্লাসে লাগিয়ে দেবো, দেখবেন চলে কিনা। সুন্দরভাবেই লাগিয়ে দিয়েছি, এই যে লালটা লালের সাথে লাগিয়ে দিয়েছি, মাইনাসেরটা কালোর সাথে লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন চলতেছে, আওয়াজটা শুনতেই পাচ্ছেন চলতেছে। এই যে আপনার জন্য প্রয়োজন, যদি মেটাল পাম্পটি চালাতে চান একটি পাওয়ার সাপ্লাই লাগবে, যেটা দশ এম্পিয়ার হতে হবে। দশ এম্পিয়ার হলে আপনার পাম্পটি সুন্দরভাবে চলবে ব্যাটারি ছাড়া। কারেন্টে চালাতে হলে দশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই লাগবে, এটি আমাদের কাছ থেকেও নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পাম্পের ভিডিও পেতে দাম সম্বন্ধে আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন পাম্পটি চলতেছে অনেক সুন্দরভাবে, স্মুথভাবে। চাইলে পাম্পটি আমাদের কাছ থেকেও নিতে পারেন। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।